আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তদবির করার পর যদি আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক বা প্রেমিকা যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে ফিরে না আসে, আপনাকে যদি কল না দেয়, আপনাকে যদি ব্লক থেকে আনব্লক না করছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা গালি দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমি আপনাকে এইভাবে গ্যারান্টি দিয়ে এই কথাটা বলতেছি। আপনি জাস্ট এই ছোট্ট সহজ আমলটা নিজে করবেন, কোনো কবিরাজের কাছে যাইতে হবে না ইনশাল্লাহ, কোনো হুজুরের কাছেও যাইতে হবে না, ঠিক আছে? যদি কোরআন বিশ্বাস করেন তাহলে অবশ্যই এই তদবিরটা দেখবেন এ টু জেড। অনেকেই পরিপূর্ণ ভিডিও না দেখা উল্টাপাল্টা কথা বলে হুজুর কাজ হয়েছে না। আরে আপনি এমনিতেই জেনারেল শিক্ষিত, আপনি তো পরিপূর্ণ ভিডিওটা দেখবেন আগে নাকি? পরিপূর্ণ ভিডিওটা দেখেন, সঠিকভাবে আমলটা দেখেন, তারপর সঠিকভাবে আমলটা করুন। সঠিকভাবে আমলটা করার পরও যদি না হয় তখন আমাকে ইনবক্স করবেন ইনশাল্লাহ, আমি এটা দেখে নেব। আমি আবার বলতেছি, আপনার প্রিয় মানুষ যদি চব্বিশ ঘন্টার মধ্যে, আপনার ভালোবাসার মানুষ যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে ফিরে না আসে, তাহলে আমাকে ইনবক্স করবেন ইনশাল্লাহ। এই ছোট্ট আমলটা বলে দেওয়ার আগে অবশ্যই অনুরোধ করব, যারা এখনও লাইক দিছেন না অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ছোট্ট আমলটা হচ্ছে আপনি সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটা কে পারে না বলেন? কোরআন শরীফের মধ্যে সবচেয়ে ছোট্ট সূরা হচ্ছে সূরা কাউসার। এই সূরা কাউসার যারা পারেন না তারা ইউটিউবে আছে, গুগলে আছে, কোরআন শরীফে আছে, দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই সূরা কাউসার দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করতে পারতেছেন। তবে একটা কথা, সাবধান, কেউ কখনোই হারাম কাজে লিপ্ত করবেন না। আপনি তাকে বাধ্য করে তারপর উল্টাপাল্টা কাজ করবেন বা তাকে ক্ষতি করবেন, তাকে ব্ল্যাকমেইল করবেন, তাকে কষ্ট দিবেন, এটা কিন্তু হবে না, ঠিক আছে? আর কে কার জন্য করতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। অ্যান্ড আমলটা করলে অবশ্যই আমার অনুমতি ছাড়া করবেন না। অনেকে বলতে পারেন হুজুর অনুমতি লাগে কেন? অনুমতি লাগে এই জন্য, এটা কবিরাজি সিস্টেম, কবিরাজের অনুমতি লাগে। ওকে, আমি যে কবিরাজি করি আমারও উস্তাদ আছে, একজন দুইজন উস্তাদ না, আমার তিনজন উস্তাদ আছে। সো যারা আমলটা করবেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সূরা কাউসার আপনি এশার নামাজের পর, এশার আজানের পর বা এশার নামাজের পরে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। যে কোনো সূরা দিয়া নফল নামাজ কিভাবে পড়তে হয় এটা আপনারা জানেন, যে কোনো সূরা।
যদি না জানেন ইউটিউবে সার্চ দিলে পাবেন কিভাবে নফল নামাজ পড়তে হয়। যাই হোক, নফল নামাজ দুই রাকাত পইরা আপনি সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরা কাউসারটা আপনি তেরো বার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ তেরো বার পাঠ করবেন। কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আস্তে আস্তে পড়তে পারেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এভাবে পড়তে পারেন, সিস্টেম আছে। সো এইভাবে তেরো বার পাঠ করবেন। তেরো বার পাঠ করার পর তেরো বারেই আপনি বৃদ্ধাঙ্গুল, হাতের যে বৃদ্ধাঙ্গুল আছে আর কেনি আঙ্গুল, ছোট্ট আঙ্গুল, ঠিক আছে, এই দুইটা আঙ্গুল আপনি খেয়াল করুন, বৃদ্ধাঙ্গুলের মাথা এবং কেনি আঙ্গুলের গোড়া এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধইরা আপনি তেরো বার পাঠ করবেন। পাঠ করার পর আপনার ভালোবাসার মানুষের ছবির মধ্যে, ভালোবাসার মানুষ যেহেতু আপনাকে ছেড়ে চলে গেছে দূরে, কাছে যেহেতু নাই, কি করবেন? যদি কাছে থাকে তাহলে এভাবে বৃদ্ধা আঙ্গুলের মাথা এবং কেনি আঙ্গুল বা ছোট্ট আঙ্গুলের গোড়া চাপ দিয়ে ধইরা তেরো বার সূরা কাউসার পাঠ করার পর যদি সে কাছে থাকে তাহলে সরাসরি তার চেহারার মধ্যে গিয়ে ফু দিবেন, সাবধানে দিবেন সে যেন টের না পায়। আর দ্বিতীয়ত হচ্ছে সে যদি দূরে থাকে, ভালোবাসার মানুষ বলতে মা বাবাও তো হতে পারে, বা স্বামী বা স্ত্রীও হতে পারে, বা সন্তানও হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ইত্যাদিও হতে পারে, এনিথিং, যে কেউ হতে পারে, ঠিক আছে। সো সে যদি দূরে থাকে তাহলে পিকচারের মধ্যে আপনি ফু দিবেন তেরো বার। আমি বারবার বলতেছি, তেরো বার বিসমিল্লাহ সহ ইন্না আতাইনা পাঠ করবেন। আবার পাঠ করার সময় শুরু থেকে তেরো বার পর্যন্ত আপনি হাতের বৃদ্ধাঙ্গুলের মাথা এবং হাতের কেনে আঙ্গুল বা ছোট আঙ্গুলের গোড়ার মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। এটা করবেন তেরো বার পরে ফু দিবেন। ফু দেওয়ার পর একশো একবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম সহজ এই দুরূদটা, আপনি এই দুরূদটা পাঠ করতে পারেন। এটা করার পর আরেকটা ফু দেবেন, এটাই শেষ। এরপরে আপনি দুই হাত তুলে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, একটু দোয়া করবেন। আল্লাহর কাছে এভাবে বলবেন, আল্লাহ তোমার এই সূরা কাউসারের উসিলা করে, তোমার নবীর দুরুদের উসিলা করে আমার এই দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনার প্রিয় মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে ফিরে আসবে, আপনাকে নক করবে, আপনাকে কল দিবে। যদি ব্লকে রাখে আনব্লক করে আপনাকে ফোন দেবে ইনশাআল্লাহ। যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখুন। অবশ্যই যারা আমলটি করতে চাচ্ছেন আমার অনুমতি ছাড়া সাবধান, কেউ আমলটি করবেন না। কমেন্ট বক্সে কার জন্য আমলটি করতে চাচ্ছেন অবশ্যই বলে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।